হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বর্তমানে ইউরোপে যাওয়ার জন্য আসলে কোন দেশটির ভিসা রেশিও ভালো, বা আমরা বর্তমানে অনেকে চাচ্ছি নতুনভাবে ফাইল প্রসেসিং করার জন্য তাদের ক্ষেত্রে, এবং যে দেশটি নিয়ে আলোচনা করব মূলত ওই দেশটির ক্ষেত্রে যারা জমা দিয়ে রেখেছেন তাদের বিষয়েও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স দেখেন, মূলত আজকের এই ভিডিওতে আপনাদের সামনে যে তথ্যটি আলোচনা করব সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে। ক্রোয়েশিয়ার ভিসা আলহামদুলিল্লাহ 2024 সালে নতুন সেনজেনভুক্ত হওয়ার পরবর্তী পর্যায়ে এসেও বর্তমান পর্যায়ে এসে যে ভালো একটি সাফল্য আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আপনার সম্পূর্ণ ডকুমেন্টস থেকে A to Z সম্পূর্ণ সবকিছু যদি ঠিক থাকে, সেটা হোক নেপাল, সেটা হোক সৌদি আরব, সেটা হোক কাতার, বা সেটা হোক দুবাই বা ওমান, যে কোনো দেশ থেকেই কিন্তু ভিসাগুলো দিচ্ছে। ওমান এবং সৌদি আরব এই দুটো দেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা হয় কিনা, আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে হচ্ছে। অনেকে বলবেন যে ভাই ওমানে বা ক্রোয়েশিয়াতে আসলে কিভাবে ক্রোয়েশিয়ার ভিসাগুলো ইস্যু হয়। দেখেন, ওমান, সৌদি আরব এই দুটো দেশে ক্রোয়েশিয়ার যে ভিএফএস সেন্টার আছে সেগুলো কিন্তু আছে, এবং তাদের এই যে এম্বাসির, ক্রোয়েশিয়ার এম্বাসির যে ভিএফএস সেন্টার বা অথরাইজ করা তাদের যে সেন্টার, ভিএফএস সেন্টার, এই ভিএফএস সেন্টার থেকে আপনার কাতার থেকে যেই ক্রোয়েশিয়ার এম্বাসি আছে সেখান থেকে ভিসাগুলো ইস্যু হয়ে কিন্তু আসে। তো মূলত এটা হচ্ছে বিষয়। আর সবচেয়ে বড় একটি সৌভাগ্যের বিষয় হচ্ছে এটাই যে কাতার থেকে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে হিউজ পরিমাণে ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে, যেটা আপনার মানে না বললেই নয়। তো অনেকেই বলবেন যে ভাই আসলে এত ভিসার রেশিও হওয়ার পেছনে কারণটা কি? দেখেন, অনেক সময় এম্বাসির তরফ থেকে ভালো একটি ফিডব্যাক থাকে, আপনার কোম্পানি চাচ্ছে সে দেশেতে নিয়ে যাওয়ার জন্য, কোম্পানির ডকুমেন্টস ঠিক থাকে, পারমিট ঠিক থাকে, মূল যে নথিপত্র সেগুলোও কিন্তু সম্পূর্ণ সঠিকভাবে কিন্তু ভালো একটি অবস্থায় থাকে বিধায় কিন্তু এম্বাসির তরফ থেকে অবশ্যই আপনাকে ভিসা দিবে না কেন। তো যাই হোক, কাতারে যে এম্বাসি আছে এম্বাসির তরফ থেকে ভালো একটি মানে বাংলাদেশিদের জন্য, শুধুমাত্র বাংলাদেশি না অন্যান্য যারা আছে প্রত্যেকটা দেশের কিন্তু ভিসা দেওয়া হচ্ছে এই ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে। তো মোটামুটিভাবে বলা যায় যে ক্রোয়েশিয়া ভিসার জন্য কাতার থেকে, সৌদি আরব থেকে, ওমান থেকে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য ভালো একটি সুবর্ণ সুযোগ রয়েছে ইউরোপে প্রবেশ করার জন্য। আপনারা ভালো কোম্পানি দেখে, কাজ দেখে, যেখানে আপনার ভালো বেতন হবে বা একটা ভালো সুযোগ সুবিধা আছে সেখানে সম্পূর্ণ সবকিছু দেখে আপনারা আবেদন করলে ইনশাল্লাহ মানে আশা করা যায় আল্লাহর অশেষ রহমতে সেটা হচ্ছে 2024 সালে ভালো একটি সুফল এই ক্রোয়েশিয়া ভিসার জন্য আপনারা এই তিনটি দেশ থেকে খুব সহজেই নিতে পারবেন। এর মধ্যে আরেকটি বিষয় হচ্ছে যে দুবাই থেকে যারা আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে রেখেছেন, তো দুবাই থেকে আপনারা যারা আবেদন করেছেন তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে দুবাই থেকে অলরেডি যেহেতু আপনি আবেদন করেছেন, দুবাইতে কিন্তু ক্রোয়েশিয়ার এম্বাসি আছে, তো সেই অনুসারে কিন্তু এম্বাসি অনুসারে আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্টের ডেট বা তারিখ অনুযায়ী আপনাকে সেখানে যেতে হবে, ফাইল সাবমিশন করতে হবে, সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনাকে বুঝে শুনে করতে হবে। তবে দুবাই থেকেও বিশেষ সময় লাগলেও, মানে প্রসেসিং এর যে সময়টা সেটা লাগলেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটি পর্যায়ে আছে, মানে ভিসা হওয়ার সম্ভাবনা ভালো অবস্থানে আছে। এবার আসি আমাদের বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু নেপালে গিয়ে বিশেষ করে 90 দিনের উপরে, 90 দিন বলতে এটাই বোঝায় যে 3 মাসের উপরে নেপালে বা ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় কিন্তু অবস্থানরত আছেন। কখন তার এই অপেক্ষার প্রহর শেষ হবে, ক্রোয়েশিয়া ভিসার যে রেজাল্ট ফলাফলটা, আবার অনেকেই হতাশাগ্রস্ত হয়ে বাংলাদেশে বা দেশে ফেরত আসতেছেন। তো মূলত বিষয় হচ্ছে দেখেন, এখানে যেই সময়টা লাগতেছে, মূলত যেই সময়টা লাগতেছে বাংলাদেশ থেকে আসলে ভিএফএস এ ফাইল সাবমিশন করার পরবর্তী পর্যায়ে এটা কিন্তু লম্বা একটি সময়ের, মানে আপনার যে প্রসেসিং টাইমটা বা আপনার যে টোটাল যে আপনার তাদের যে ডকুমেন্টসগুলো যে ভেরিফাই বা আপডেট হওয়ার ক্ষেত্রে বা আপনার সম্পূর্ণ প্রসেসিং কার্যক্রম সম্পাদন করার ক্ষেত্রে যে সময়টা, সেক্ষেত্রে কিন্তু তারা লম্বা একটি সময় নিয়ে নেয়। তাছাড়া বাংলাদেশ থেকে শুধু আমাদের বাংলাদেশই না, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, আর অন্যান্য যে সমস্ত দেশ আছে ওই সমস্ত দেশ থেকেও কিন্তু এই বর্তমানে ক্রোয়েশিয়ার জন্য হিউজ পরিমাণ ফাইল জমা হচ্ছে। বিশেষ করে নেপালিরা কিন্তু প্রচুর পরিমাণে জমা দিচ্ছে, যেহেতু ভিসাও পাওয়া যাচ্ছে বা ভালো একটি সুযোগ রয়েছে, সেই অনুসারে ক্রোয়েশিয়ার জন্য প্রচুর পরিমাণে জমা দিচ্ছে। তো সেই অনুপাতে বলা যায়, তাছাড়া আপনার নেপালিদের জন্য কিন্তু আরো অল্প সময়ের ভিতরে তারা কিন্তু ভিসাগুলো পেয়ে থাকে। তো এই সুবাদে আমরা একটা জিনিস বলতে পারি যে যেহেতু অল্প সময় লাগতেছে বা সম্পূর্ণ সবকিছু বা বিভিন্ন দেশের লোকজন কিন্তু অলরেডি জমা দিয়ে রেখেছে, তারা প্রসেসিং অবস্থায় আছে, সেই সুবাদে আমরা নতুন করে যদি কেউ বাংলাদেশ থেকে নেপালে বা ইন্ডিয়াতে যাই, সেখানে যাওয়ার পরবর্তী পর্যায়ে কিন্তু আমাদেরকে এই দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। আর এই অপেক্ষা করার সময়টা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, সম্পূর্ণ সবকিছু আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে যে আমাদের এই লম্বা সময়টা অপেক্ষা করার জন্য সেখানে গিয়ে আমাদের এই লম্বা সময়টা অতিক্রম করে আমাদের যে কোনো একটা রেজাল্ট ভালো হোক মন্দ হোক আমাদেরকে নিয়ে আসতে হবে। এই হচ্ছে মূল বিষয়। যাই হোক, এখন এম্বাসির যে প্রসেসিং সময়টা বা তাদের যে টোটাল যে কার্যক্রম বা কার্য দিবসের উপর ভিত্তি করে যে অপেক্ষার প্রহরটা, সেটার উপর কারো কোনো হাত নেই। অবশ্যই আপনাকে এই বিষয়টা শুধু আপনার জন্য না, সবার জন্যই সমান। এই বিষয়টার ক্ষেত্রে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যাই হোক, মূল বিষয় হচ্ছে টোটাল মিলিয়ে আপনি যদি ক্রোয়েশিয়ার জন্য প্রসেসিং করতে চান, মূলত বাংলাদেশ থেকে আসলে ভালো একটি সম্ভাবনা রয়েছে, যদি আপনার ওই ধরনের ধৈর্য শক্তি থাকে। লম্বা একটি সময়ের প্রয়োজন, বিশেষ করে 6 থেকে 8 মাস বা তার অধিক সময় লেগে যায়। মূলত কথা হচ্ছে যত তাড়াতাড়ি আপনার পারমিটটা আপনি হাতে পাবেন, তত তাড়াতাড়ি আপনি আপনার ফাইল প্রসেসিং করে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন ভিসার জন্য। এটাই হচ্ছে মূল বিষয় এবং আপনার সময়টাও সেদিক থেকে কিন্তু কম লাগবে। যাই হোক ভিউয়ার্স, এখন এই ভিডিওর মধ্যে আপনাদেরকে পরিষ্কারভাবে একটি কথাই বলতে চাই, যারা ইউরোপের জন্য 2024 সালে যেতে চাচ্ছেন, দেখেন এটা হচ্ছে একটি সুবর্ণ সুযোগ। আপনারা যারা ওমানে আছেন, সৌদিতে আছেন, অনেকেই বলতেছেন যে সৌদি থেকে ওমান থেকে যে ভাই আসলে কোনো ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না, বা আমি অনেকদিন যাবৎ জমা দিয়ে রেখেছি, আমার কোনো ফলাফল আসতেছে না, পারমিট আসছে, কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্টের জন্য কোনো ধরনের সিরিয়াল পাচ্ছি না, বা আমি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবো, এটা সেটা বিভিন্ন ধরনের। দেখেন এই বিষয়গুলো হচ্ছে টোটাল মিলে আপনি যখনই জমা দিবেন যে কোনো ব্যক্তি বা মাধ্যমের কাছে, উনি যেন সম্পূর্ণ সবকিছু সঠিকভাবে আপনার হয়ে আপনার জন্য কাজ করে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে সর্বপ্রথম। এখন আপনার একটা স্টেপ আপনি পার করছেন বা আপনি ফাইলটা প্রসেসিং করছেন, প্রসেসিং করার পরে যদি উনি কোনো আপডেট না দেয় একটা সময়ের পরে, মোটামুটিভাবে একটা ফাইল প্রসেসিং করার ক্ষেত্রে সর্বোচ্চ যেই আপনার যে সময়টা সেটা হচ্ছে 1 থেকে 1.5 মাস বা 2 মাস 3 মাসের ভিতরে আপনার কিন্তু একটা রেজাল্ট আসার কথা। এর পরবর্তী পর্যায়ে আপনি রেজাল্টটা পেলেন, পরবর্তী পর্যায়েও আপনার এজেন্সি থেকে কোনো রেসপন্স পাচ্ছেন না বা কোনো ধরনের কোনো সুরাহা আপনি পাচ্ছেন না যে আসলে আমি পরবর্তীতে কি করব বা আমার কি করণীয়টা কি। এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে, জানতে হবে। আপনারা যার কাছে জমা দিবেন যেন স্টেপ বাই স্টেপ আপনাকে হাতে ধরে ওইভাবে আপনাকে সামনে নিয়ে যায়, সাফল্যের পথ ধরিয়ে দেয়। এই হচ্ছে মূল বিষয়। এবং অনেকে বলতেছেন যে ভাই আসলে সৌদি থেকে ভিসা হবে কিনা বা ভিসা হচ্ছে কিনা, বা নতুন যারা এই ভিডিওটা দেখতেছেন বা অনেকে প্রশ্ন বা কমেন্ট করতেছেন তাদের উদ্দেশ্য করে বলবো, দেখেন সৌদিতে ক্রোয়েশিয়ার কোনো এম্বাসি নেই। সৌদিতে হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএস, ওমানে হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএস। তো আপনারা বা আমরা যারা ক্রোয়েশিয়ার জন্য জমা দিতে চাচ্ছি 2024 সালে নতুন করে যারাই নতুনভাবে যেতে চাচ্ছেন বা প্রসেসিং করতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনার ভিসাটা কিন্তু কাতার থেকে ইস্যু হবে। ভিসাটা কিন্তু কাতার থেকে ইস্যু হবে এবং স্টিকার বা ভিসার মাঝেও কিন্তু লেখা থাকবে যে কাতার বা ইস্যু হচ্ছে দোহা থেকে, কাতারের যে দোহা যে এম্বাসি অবস্থিত যেখানে, সেখান থেকে আপনার ভিসাটা ইস্যু হচ্ছে, মানে দোহা লেখা থাকবে। এবং অলরেডি আপনি কিন্তু সাবমিশন করেছেন সৌদি থেকে বা ওমান থেকে, কিন্তু আপনার ভিসা ইস্যু হবে কাতার থেকে। এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনাদের ভিসা হবে, ভিসা নিশ্চিত, যেহেতু আপনাদের এই দুটো দেশের ভিএফএস সেন্টার হচ্ছে কাতার এম্বাসির আন্ডারে, সুতরাং সেই এম্বাসির আন্ডার থেকেই কিন্তু আপনাদের ভিসাটা হবে। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই বুঝতে হবে, জানতে হবে। যাই হোক, এই ভিডিওর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে ভিউয়ার্স, যারা ইউরোপের উদ্দেশ্যে 2024 সালে যেতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগটা হচ্ছে এই ইউরোপের এই ক্রোয়েশিয়া দেশটি। আপনি ভালো কোনো মাধ্যম বা এজেন্সি দেখে যদি আপনি ইচ্ছা থাকে ইউরোপে প্রবেশ করার জন্য, সঠিকভাবে সুন্দরভাবে একবারে সুস্পষ্ট একটি জায়গায় জমা দেন, আলহামদুলিল্লাহ আপনার মনের আশা ইনশাআল্লাহ পূরণ হবে, এটা আশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। এবং যারা এই মুহূর্তে এই চ্যানেলটি নতুন দেখছেন, অবশ্যই যদি আপনাদের মনের মধ্যে কাঙ্ক্ষিত কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো দ্রুত সময় আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।